নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটকে কেন্দ্র করে এবার রাজ্যে পা রাখবেন কেন্দ্রের হেভিওয়েট নেতৃত্বরা। এক্ষেত্রে বিজেপির তারকা প্রচারকদের তালিকা ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, অনুরাগ ঠাকুর, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সহ একাধিক তারকারা এবার রাজ্যে আসছেন ভোট প্রচারে। কার্যত এবার নজরে রয়েছে জনজাতি এলাকার বিশেষ প্রচার, এক্ষেত্রে বিজেপির নজরে রয়েছে। তবে যদিও এই বিষয় সম্পর্কে বিস্তারিত একটু জেনে নেবার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যে খবর রয়েছে যে রাজ্যে ভোট প্রচারে আসছেন কেন্দ্রের হেভিওয়েট নেতৃত্বরা এবং এক্ষেত্রে জেপি নাড্ডা, পাশাপাশি অনুরাগ ঠাকুর, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সহ কারা কারা আসছেন যদি একটু বলো।
সাহা, মন্ত্রী প্রত্যেকে মিলেই আজ একটি নির্বাচনী বৈঠক করেছেন। সেখানে একাধিক বিষয়ে আলোচনা হয়েছে, রণকৌশল হয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে নির্বাচন যেহেতু গণতন্ত্রের একটা বড় উৎসব, সেক্ষেত্রে নির্বাচনের প্রাক মুহূর্তে রাজ্যের স্টার ক্যাম্পেইনাররা বারংবারই এসে থাকেন এবং সেটা একটা প্রথায় পরিণত। ইতিমধ্যেই যেহেতু রাজ্যের শাসক দল বিজেপি, তাই সেক্ষেত্রে বিজেপিও কিন্তু সেই জায়গায় পিছিয়ে নয়। আমরা বিধানসভাতে দেখেছি, আমরা গত লোকসভাতেও দেখেছি, আমরা পুরসভাতেও দেখেছি যে স্টার ক্যাম্পেইনাররা তারা রাজ্যে এসেছেন, তারা রাজ্যে এসে প্রচার করেছেন। সেক্ষেত্রে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তেও রাজ্যে কিন্তু স্টার ক্যাম্পেইনাররা আসবে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। বিজেপির বিশ্বস্ত সূত্র আমাদের বলছে যে ইতিমধ্যেই রাজ্যে আসতে চলেছেন জেপি নাড্ডা, তৎসঙ্গে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে অনুরাগ ঠাকুরেরও আসার কথা রয়েছে, কেননা 23 তারিখে বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে একটি বাইক র্যালি।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, যদিও আমরা আরেকবার চেষ্টা করব যোগাযোগ করার। ইতিমধ্যে যে খবর রয়েছে যে স্টার ক্যাম্পেনাররা পাড়া দেবেন রাজ্যের মাটিতে এবং এক্ষেত্রে ইতিমধ্যে যেহেতু লোকসভা নির্বাচন সামনে রয়েছে এবং তাকে কেন্দ্র করে কিন্তু হেভিওয়েট নেতৃত্বরা আসছেন। যদিও আবারও আমরা কথা বলার চেষ্টা করব প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি বলছিলে?
একদমই দেখো, সেক্ষেত্রে কিন্তু আমরা বারংবার দেখতে পাই যে বিজেপি মনোনীত প্রার্থীরা যারাই নমিনেশন জমা দিতে যান তাদের সাথে একটা স্টার ক্যাম্পেইনার অবশ্যই থাকে। সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যেই বিজেপির বিশ্বস্ত সূত্র বলছে যে কিছুদিনের মধ্যেই তারা একটি তালিকা প্রকাশ করবে, অর্থাৎ কেন্দ্রীয় কমিটির এখন বৈঠক চলছে, সেই বৈঠকের পর মূলত তালিকা চূড়ান্ত হচ্ছে, যেখানে নাম থাকছে প্রধানমন্ত্রী, নাম থাকছে জেপি নাড্ডা, তৎসঙ্গে অনুরাগ ঠাকুরের নাম থাকছে, কেননা তিনি হচ্ছেন কেন্দ্রীয় যুব মোর্চার সভাপতি এবং বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে যেহেতু ইতিমধ্যে বাইক মিছিল থেকে শুরু করে বিভিন্ন সভার আয়োজন করছে, তাই যুবকদের উদ্বুদ্ধ করতে বা যুবকদের এক প্রকার উৎসাহিত করতে অনুরাগ ঠাকুর রাজ্যে আসতে পারেন এমনটাই সম্ভাবনা। কেননা বিজেপি জানে যে আজকে যারা যুবক তারাই আগামী দিনের ভবিষ্যৎ হতে চলেছে দলের, তাই তাদেরকে কিভাবে উৎসাহ বাড়ানো যায়, তৎসঙ্গে যারা নতুন ভোটাররা রয়েছেন তাদের মনোবলকে কিভাবে চাঙ্গা করা যায় তার জন্য কিন্তু রাজ্যে আসতে চলেছেন অনুরাগ ঠাকুর। ওনার নেতৃত্বে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় সভা হবে, আমরা এমনটাই কিন্তু আভাস পাচ্ছি। তার সঙ্গে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনিও রাজ্যে আসতে পারেন। মূলত চার ক্যাম্পেনাররা রাজ্যে আসছেন বিজেপিকে আরো চাঙ্গা করতে, যার জন্য ইতিমধ্যেই দফায় দফায় বৈঠক চলছে। সবাই
একদম, এই ক্ষেত্রে বলা যায় যে বিজেপি কিন্তু এবার যেটা বলছে যে নজরে রয়েছে জনজাতি ভোটার, তাহলে সেক্ষেত্রে এবার যে তারকা প্রচারকরা আসছেন তাহলে কি বিশেষভাবে কোনো নজর দিচ্ছেন সেই এলাকাতে?
একদমই দেখো শতাব্দী, আমরা বারংবার দেখেছি যে মথার সাথে জোটের আগেও বিজেপি কিন্তু পূর্ব আসন নিয়ে সামান্য হলেও চিন্তিত ছিল বা তাদের মধ্যে একটা চিন্তার কারণ ছিল পূর্ব আসন। সেক্ষেত্রে মথার সাথে তারা জোটে যায়, কিন্তু তারপরেও জনজাতি ভোটারদের কিভাবে আকৃষ্ট করা যায় বিজেপির প্রতি, কেননা জনজাতিরা বারংবার আমরা দেখতে পেয়েছি যে সেখানে তিপ্রা মথার একটা ভালো শক্তি রয়েছে, কিন্তু এবার পূর্ব আসনে তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ কিশোর দেববর্মনের বোন প্রজ্ঞা দেববর্মা, তিনি দুঃখিত কৃতি সিং দেববর্মা, তিনি লড়াই করছেন বিজেপির টিকিটে। সেক্ষেত্রে এবার সেই জায়গাতেও কিভাবে স্টার ক্যাম্পেনারদের পাঠানো যায়, কিভাবে সেখানকার জনজাতির ভোটারদের আকৃষ্ট করা যায়, উদ্বুদ্ধ করা যায়, উৎসাহিত করা যায়, তার দিকেও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট নজর রয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের। অর্থাৎ পূর্ব আসনের জনজাতি এলাকায় বা প্রত্যন্ত এলাকায় কিভাবে সভা করা যায়, কিভাবে একেবারে জনজাতি যারা রয়েছেন তাদের সাথে কিভাবে সরাসরি যোগাযোগ করা যায়, জনসংযোগ করা যায়, তার জন্য কিন্তু ইতিমধ্যে পূর্ব আসনের দিকেও যথেষ্ট জোর দিচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বরা।
একদমই, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল এবং লোকসভা ভোটের আগে এবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় হেভিওয়েট নেতৃত্বরা এবং এরই মধ্যে যে খবর যে জনজাতি এলাকায় বিশেষ প্রচার করবেন সেই হেভিওয়েট নেতৃত্বরা, এমনটাই কিন্তু খবর রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।